আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা জিরো পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একদিন বয়সের কোয়েল পাখির বাচ্চা। আমরা এই বাচ্চাগুলো নবীনগর ঢাকা ডেলিভারি করব। তার আগে আমরা হ্যাচারি থেকে বাচ্চাগুলি এনে প্যাকেটজাত করতেছি, সেই মুহূর্তে ভিডিওটি ধারণ করা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমরা কিভাবে ডেলিভারি দিয়ে থাকি, সেই স্থির ভিডিওটি আপনাদের মাঝে এখন দেখাচ্ছি। জি দেখতে পাচ্ছেন জাপানি অরিজিনাল কোয়েল পাখির বাচ্চাগুলো। এগুলো ডিমের জন্য খুবই ভালো, কারণ এরা মাত্র 40-42 দিনে ডিমে আসে এবং টানা এক বছর ডিম দিয়ে থাকে এবং এদের মায়ের সংখ্যাও বেশি হয়ে থাকে। যারা ডিমের জন্য কোয়েল পাখি পালন করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি খুলনা জিরো পয়েন্টে সেই বাচ্চাগুলি সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন মানসম্মত এবং সুস্থ সবল বাচ্চাগুলো নিয়ে কিন্তু আমরা ডেলিভারি দিচ্ছি এবং আপনি চাইলে এই বাচ্চাগুলি আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ডেলিভারি নিতে পারবেন আমাদের এখান থেকে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে 100% টাকা পেমেন্ট করা লাগবে, তারপরে আমরা ডেলিভারি দিব। আর যদি আপনি নিজে এসে বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, তাহলে বুকিং মানি দিয়ে আমাদের প্রতিষ্ঠানে এসে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। জি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব ধরনের কালারই কিন্তু আছে কোয়েলের। সাধারণত এদের আপনার কোয়েলের যে কালারটা সাদা এবং খয়ে বাবরা কালার, এটাই কিন্তু দেখা যাচ্ছে বেশি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন ভিডিওতে আবারও দেখা হবে। সবার দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।